হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদেরকে আবার অনেক welcome. তো চলে এসেছি আজকের রবিবারের দুপুরের ভুরি ভোজ নিয়ে। মেনু কিন্তু অনেক, সেই সকাল থেকে করেছি রান্না। বলে দিই আজকে কি কি আছে আমার খাওয়ার মেনুতে। চলো শুরু করা যাক। আছে ঝরঝরে সাদা বাঁশকাঠি চালের ভাত, কাঁচা লঙ্কা, লেবু, এইটা কি বলতো ইলিশ মাছের তেল। এই দেখো উচ্ছে ভাজা, ইলিশ মাছের মাথা ভাজা আর ইলিশ মাছের তেল আছে, ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল লেজা আছে। এই দেখো দেখে বুঝতে পারবে তোমরা, কাতলা মাছের পেঁয়াজ দিয়ে ফ্রাই, আর আছে আমার প্রিয় চিকেন লেগ পিস। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার শুরু করে দিই আমার খাওয়া দাওয়া, তোমরা দেখতে থাকো। চলো let's start. প্রথমেই খাবো তেল দিয়ে। হুম, ইলিশ মাছের তেল, উচ্ছে ভাজা, এ এক যেন অমৃত। দারুণ গন্ধ বেরিয়েছে। তেলটা এত সুন্দর গন্ধ, তাহলে মাছটা দারুণ গন্ধ হবে। তো আমার তেল দিয়ে খাওয়া কমপ্লিট। এবার মাথাটা খাওয়া যাক। হুম, ইলিশ মাছের তেল, উচ্ছে ভাজা, মাথা ভাজা সব খাওয়া আমার কমপ্লিট। এবার আমি খাবো ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল।
লেজা, ইলিশ মাছের লেজা আর মাথা, এই দুটো আমি খাই, কারণ আমার বর লেজা মাথাটা সেভাবে খেতে পারে না, কাটা থাকে তো। হুম, দারুণ হয়েছে, দারুণ। ইলিশ মাছ কিন্তু রান্নার ওপরে না, ইলিশ মাছ খেতে স্বাদ লাগে মাছের স্বাদের ওপরে। ইলিশ মাছ তুমি বা তোমরা সর্ষে দিয়ে করো, আলু বেগুন দিয়ে করো, মাছটা যদি স্বাদ হয় যেভাবে করবে সেইভাবেই দারুণ লাগবে। তোমরা মানে তোমাদের বররা খেয়েছে বলো তো এত ভালো ইলিশ কিনতে পারে? ইলিশ কিন্তু সবার হাতে এরকম ভালো ওঠে না। যেরকম আমার বর আর আমার মা যখন ইলিশ আনবে দারুণ হয়, কিন্তু আমার বাবা ইলিশ আনলে চার দিন আনলে দুদিন ভালো হলে দুদিন ভালো হয় না, মানে স্বাদ হয় না খুব একটা। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ইলিশ মাছের ঝোল দিয়ে খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটা একটু আস্তে আস্তে খেতে হবে, কারণ কাটা তো। খেয়ে আসি, তারপরে আবার পরের আইটেম নিয়ে আসছি। বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। লেজায় এত কাটা ছিল তো অনেকটা টাইম লেগে গেল।
এত আইটেম রোববার দিন, যেহেতু বর বাড়িতে থাকে অনেক রকম আইটেম রান্না হয়। রান্না করার সময় তো করে নিই, বলি হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, তো খাওয়ার সময় না আর খাওয়া যায় না। তাই যেহেতু কাতলা মাছটা নিজে হাতে রান্না করেছি, না খেলেই না, তাই ছোট্ট একটা পিস নিলাম। মানে এটা ছিল ডবল পিস, আমি ভেঙে হাফ নিলাম, কারণ অত বড় পিসটা আমি খেতে পারবো না। তাহলে আমি আবার আমার চিকেন লেগ পিসটা খেতে পারবো না। চিকেন লেগ পিস তো ম্যান্ডেটরি খেতেই হবে। তাই অল্প একটু ঝোল নিলাম। লোক কিন্তু আমরা বাড়িতে দুজন, কারণ ছেলে তো ছোট। কিন্তু রোববার দিন এমন আয়োজন করে বসি আমি, যেন মনে হয় কত লোক খাবে। কত কিছু করেছি বলো তো, ইলিশমাছ মাথা ভাজা, তেল ভাজা, উচ্ছে ভাজা, সর্ষে ইলিশ, আবার কাতলা মাছের পেঁয়াজ দিয়ে ঝাল, আবার মাংস, এত কিছু লাগে দুজনে। বরকেও জোর করে করে খাওয়াই, বলি খেতেই হবে, আমি রান্না করলাম তুমি খাবে না। আসলে কি বলো তো, রোববার থেকে এই সোমবার থেকে আবার অফিস শুরু হয়ে যায় তো, আর অফিস শুরু হয়ে গেলে সকালবেলা একটুখানি ভাত যে কোনো একটা তরকারি দিয়ে খেয়ে চলে যায়, আর রাতে মানুষ কতই বা খেতে পারে। তাই দুপুরবেলাগুলোতে যেদিন যেদিন ছুটি থাকে আমি চেষ্টা করি একটু ভালো মন্দ রান্না করার। আর তোমাদেরকে তো এর আগের ভিডিওতে অনেকবারই বলেছি, আমরা একটু দুজন খেতে ভালোবাসি, খুব খেতে পারি না, খেতে ভালোবাসি। তো কাতলা মাছ দিয়ে আমার মোটামুটি হয়ে গেছে, শুধু মাছটা খাওয়া বাকি। তোমরা কাতলা মাছের কোন অংশটা বেশি ভালোবাসো? আমার কিন্তু এই তেল তেল পেটিটা দারুণ লাগে। চলো বন্ধুরা, মাছ দিয়ে কমপ্লিট। বন্ধুরা মাছের পর্ব শেষ, এবার হচ্ছে আমার প্রিয় পর্ব। ইলিশ মাছটাও প্রিয় একটা আইটেমের মধ্যে পড়ে, আর চিকেন লেগ পিস। শুরু করি। সত্যি বলতে কাতলা মাছও আমার একটা প্রিয় মাছের মধ্যে পড়ে, কারণ ইলিশ মাছ তো আর রোজ রোজ পাওয়া যায় না, একটা সিজনের পর আর পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেরকম স্বাদ পাওয়া যায় না। সেই জন্য সেই সিজনে কী মাছ খাবো, সেই সিজনের জন্য আমি কাতলা মাছটাকে আমার ফেভারিট ডিশ হিসাবে, মানে মাছ হিসাবে রেখেছি।
নো ডাউট ভালোই হয়েছে, আমি কিন্তু বেশ ভালোই রান্না করতে শিখে গেছি। আর মাংসের ঝোলে একটু লেবু না দিলে চলে না। তো বন্ধুরা, আমি একটু আস্তে আস্তে খাই, কারণ পেটটা এইট্টি পার্সেন্ট ফুল হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট জায়গা। জানি না ভাতটা আমি পুরোটা শেষ করতে পারবো কিনা, কিন্তু চিকেনটা তো আমার খেতেই হবে। আশা করি তোমাদের আমার ভিডিও ভালো লাগছে, তোমরা দেখছো, ভিউজে দেখিও যে অনেকেই ভিডিও দেখছে আমার। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ছোট্ট বোনটির ভিডিওটা যখন দেখছো একটু কষ্ট করে একটা লাইক করে দাও, একটা শেয়ার করে দাও, একটু ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দাও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলো। যদি নতুন কিছু দেখতে চাও, নতুন রকমভাবে দেখতে চাও, সেই আইডিয়াটাও আমায় দিও, কারণ আমি নতুন, আমার সেরকম কোনো আইডিয়া নেই। তোমরা আইডিয়া দিলে আমি সেইভাবে করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, টাটা।